ছাত্রলীগের অমানুষদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খেলা হবে ভাই, খেলা হবে ভাই, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ভাই, খেলা হবে, খেলা, খেলা হবে, খেলা হবে।
ওই পাশে গুম ছিল।
হ্যাঁ, এই খেলা হবে আপু, খেলা হবে। আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল। ছি ছি হাসিনা, জয় হাসিনা, ছি ছি হাসিনা। আমরা লক্ষাধিক জনসংখ্যা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে উত্তাল পটুয়াখালী।